যে বায়তুল মোকাররমের খতিব আজকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বিদায়, কেন তারা তো কেউ বিদায় করে নাই।
হ্যাঁ।
জুম্মার নামাজের খুতবা কি হবে এটা পর্যন্ত তারা ডিসাইড করে দিত, তারা পাঠায় দিত বিভিন্ন মসজিদ। এর আগে যখন awamileague এর বিদায় হলো 96 থেকে 2001-এ নির্বাচনে যখন বিদায় হলো, তখন sheikh hasina বলল, মানে নির্বাচনে হেরে যাওয়ার পরে বলল এত কাজ করলাম তারপরে কেন মানুষ ভোট দিল না। তখন এই বায়তুল মোকাররমের খতিব, খুব নাম করা খতিব ছিল ওবায়দুল হক, আমি সেই জুম্মার নামাজে সেখানে প্রেজেন্ট ছিলাম। সে ওবায়দুল হক সাহেব বললেন যে সাবেক প্রধানমন্ত্রী আপনি আক্ষেপ করতেছেন যে আপনাকে কেন জনগণ ভোট দিল না, তো সেই দিন তো বলছিলাম আপনাকে শুনেন নাই কেন? এই জাতীয় মসজিদে যখন আপনি পুলিশ জুতা পরে ঢুকাইছেন, মুসল্লিদের উপরে অত্যাচার করছেন, তখন কি বুঝেন নাই যে আল্লাহ নারাজ হবে? একসাথে বিদায়, যেটা একটা এখানে বললেন না যে আজকে অনেককে তো জোর করে বলা হচ্ছে না যে আপনি রিজাইন করেন, সে খুঁজেই পাওয়া যাচ্ছে না তারে, অর্থাৎ সরকারের সাথে সাথে সেও বিদায় নিছে। এবং সেটা দুর্ভাগ্য, যেটা একটা এখানে যেটা হয়তো আপা বললেন মনে হয় না কে বললো যে বায়তুল মোকাররমের খতিব আজকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বিদায়, কেন তারা তো কেউ বিদায় করে নাই, বিদায় করে নাই কেন?
হ্যাঁ।
তাহলে এটা যখন কথাটা আসলো আপনাকে বলি, এর আগে সিটি কর্পোরেশনের নির্বাচন যখন হয়, নির্বাচনের প্রার্থী হিসেবে যখন আমরা আমাদের ইশরাক হোসেনকে দেই, সেই সময় সেই প্রার্থীকে নিয়ে বাইতুল মোকাররমে আমাদের মহাসচিব মির্জা আব্বাস, আমরা কয়েকজন সেই মসজিদে গেলাম যে তার নির্বাচনী প্রচারণাটা সেখান থেকে শুরু হবে এবং সেখানে একটা দোয়া হবে। বিশ্বাস করেন সেখানে তাকে, সেই খতিব সাহেবকে কতবার আমরা অনুরোধ করলাম, ভাই আমরা কেউ বক্তব্য দেব না, আমরা কেউ বক্তব্য দেব না, আপনি খালি বলেন যে bnp র পক্ষ থেকে আমাদের প্রার্থীটা এসে এখানে এই লোকগুলো উপস্থিত আছে, তারা দোয়া চাচ্ছে। এই কথাটুকু তার মুখ দিয়ে বলাতে পারলাম না। এবং তার সাথে সাথে হয়ে গেল কি, উইদিন 10 মিনিটস ধর্মমন্ত্রীকে সে খবর দিয়ে, ধর্মমন্ত্রী, তৎকালীন ধর্মমন্ত্রীকে সেখানে নিয়ে আসলো এবং সে বক্তৃতা করলো, সেখানে। কিন্তু আমাদের অত ওইটুকু হইলো না যে খতিব সাহেব যে মুখ দিয়ে বলবে যে অন্তত ওনারা চাইছে, ওনার মুখ তো বলা দরকার যে আমাদের কথাই বলতো যে আমরা ওনার জন্য দোয়া চাইছি, এই কথাটুকু তাহলে বোঝেন। আরেকটা কি হয়েছে, এই সমস্ত মসজিদ গুলোতে সেই সময় কি কি করছে, এই বাইতুল মোকাররম থেকে, এই তাদের ইসলামিক ফাউন্ডেশন থেকে জুম্মার নামাজের খুতবা কি হবে এইটা পর্যন্ত তারা ডিসাইড করে দিত, তারা পাঠায় দিত বিভিন্ন মসজিদে। তো এটাতে একটা, এটা তো বোঝা উচিত ছিল। আমরা বলি না যে ইতিহাস থেকে শিক্ষা না, দেখেন এই বাইতুল মোকাররমের কথাই বলি, এর আগে যখন awamileague এর বিদায় হলো 96 থেকে 2001-এর নির্বাচনে যখন বিদায় হলো, তখন sheikh hasina বলল, মানে নির্বাচনে হেরে যাওয়ার পরে বললো এত কাজ করলাম তারপরে কেন মানুষ ভোট দিল না? তখন এই বায়তুল মোকাররমের খতিব, খুব নাম করা খতিব ছিল ওবায়দুল হক, আমি সেই জুম্মার নামাজে সেখানে প্রেজেন্ট ছিলাম। সে ওবায়দুল হক সাহেব বললেন যে সাবেক প্রধানমন্ত্রী, আপনি আক্ষেপ করতেছেন যে আপনাকে কেন জনগণ ভোট দিল না, তো সেই দিন তো বলছিলাম আপনাকে শুনেন নাই কেন? এই জাতীয় মসজিদে যখন আপনি পুলিশ জুতা পরে ঢুকাইছেন, মুসল্লিদের উপরে অত্যাচার করছেন, তখন কি বুঝেন নাই যে আল্লাহ নারাজ হবে? নারাজ হবে। সায়েক মানে আমাদের আরেকজন যেটা আছে খুব প্রবীণ, আমাদের ওই যে মামুনুল হকের বাবা, সেও শায়েক ছিল, ওনার নামটা মনে পড়তেছে না আমার। সে তখন তাকে গ্রেপ্তার করে ঢাকাও না, সে বরিশালের এক কারাগারে রাখছে। এবং রোজার মাস, শীতের মাস, সেই শীতের মাসে রোজার সেই মনে কর ভোর রাত্রে যে সেহরিটা সে খাবে, দিনের বেলা সেই সেহরি খাবারটা তাকে দেওয়া হইতো, ভোর রাত্রে সেই ঠান্ডা খাবারটা সে কিভাবে খাইতো? এবং যে বয়স্ক লোকটা চলতে পারে না, হাঁটির উপর হাটের একটা মানে লাঠির উপরে ভর করে তাকে চলতে হয়, অজু করলে আরেকজন অজুর পানি তাকে ঢেলে দিতে হয়, সেই লোকটাকে যেভাবে অত্যাচার করছে, তখন কি মনে হয় নাই যে আল্লাহ তার উপর নারাজ হতে পারে?
কারণ আজিজুল হক।
অর্থাৎ এই যে জিনিসগুলো যে বললাম যে ইতিহাস থেকে শিক্ষা না, যদি সেটা হইতো তাহলে এই যে আজকে যে খতিব বললেন যে পালাইছে, ওই কারণেই পালাইছে, কারণ সে তো সেটা থেকে শিক্ষা নেয় নাই, শিক্ষা নেয় নাই। এর জন্যই আজকে দেশটাকে এই অবস্থা। আমরা বারবার বলছিলাম যে দেখেন আজকে যদি হাসিনা
কিন্তু খতিবকে তো এমন না যে আপনারা হুমকি দিয়েছেন, আপনারা চলে যেতে পালাতে বাধ্য করেছেন, এরকম কোনো
না না, আমরা তো এটা তো তার অপকর্মের জন্য সে নিজেই পালাইছে। আজকে দেখেন না বিভিন্ন সংস্থার বিভিন্ন এই যে খেলাধুলার অঙ্গনে দেখেন বিভিন্ন ফেডারেশনের সভাপতি যেগুলো তারা বানাইছিল, সেক্রেটারি বানাইছিল, কেউ নাই, কোথায় পালাইছে, বিদেশে চলে গেছে, কেউ আসে নাই, কেউ জয়েন করে না। যে কারণে সরকারের পক্ষ থেকে এরকম দেয়া হচ্ছে যে কারা আসতেছে না এগুলো আমাদেরকে জানান, কিভাবে আমরা ফিল আপ করব। অর্থাৎ তারা নিজেরাই সদল বলে।
না, এটা ইম্পর্টেন্ট, এই তথ্যটা খুবই জানা জরুরি ছিল, কারণ বায়তুল মোকাররমের খতিব পালিয়ে গেছে, অনেকে বলছে আপনারা বের করে দিয়েছেন, অনেকে মনে করছে হয়তো জোর করে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। আসলে সে নিজ থেকে যে সরে গেছে বা পালিয়ে গেছে, এই বিষয়টা কেন পালিয়েছে এর একটা প্রেক্ষাপট জানা জরুরি ছিল। আমার কাছে মনে হয় প্রিয় দর্শক আপনারা জেনেছেন জনাব এম এ সালাম তিনি তার এলাকাতেই, তার রাজনৈতিক এলাকাতেই এই প্রতিষ্ঠানটির অবস্থান, সুতরাং তিনি সবচেয়ে বেশি ভালো জানবার কথা এর আগের ইতিহাস। জি জনাব এম এ সালাম।
হ্যাঁ, এই কারণেই বললাম যে আজকের এই অবস্থাটা তো দেখেন, আজকে যদি একটা নির্বাচনের মাধ্যমে, যেটা আমরা বারবার বলতেছিলাম যে আপনি একটা নির্বাচন দেন, আপনি পদত্যাগ করে নির্বাচন দেন একটা কেয়ারটেকার অধীনে, আপনি নির্বাচন অংশ, তাহলে তো আজকে তাকে এইভাবে এক সারি পরে পালাইতে হতো না।
আজকে এক শাড়ি পরে পালাইতে হতো না, তার দলের আজকে অবস্থা, সে তো পালাই গেল, কিন্তু তার দলের অবস্থা কি? তার দলের নেতা কর্মীরা সে এইভাবে ফেলে থুয়ে গেল, কার কাছে ফেলে থুয়ে গেল? তো এই জিনিসগুলো তো তারা সেই সময় চিন্তা করে নাই, যেগুলো তারা বক্তব্য দিছে। ওবায়দুল কাদের কি বক্তব্য দিছে যে আজকে যদি awamileague ক্ষমতায় না আসতে পারে এত লোক মারা যাবে, একদিনে এত মারা যাবে, আপনারা কেউ পালাইতে পারবেন। তো সেই অবস্থাটা যখন বুঝছে তারা, তারপরে কি তারা বুঝে নাই যে এক সময় না এক সময় তাদের এই পরিণতিটা হবে? কিন্তু তারা মনে করছে না, সেই পরিণতি হবে না। একদিন আগে ওবায়দুল কাদের কি বলছে আজকে দেখেন আপনি, অনেকে আছে যে হ্যাঁ আওয়ামী লীগের উমুক সে তো দল ওইভাবে না, কিন্তু তার কেন মামলা হলো? দেখেন আজকে আমি বলি ব্যক্তিগতভাবে আমি বলি যে আমি তো রাজনীতি করি, এই দেশের জন্য যুদ্ধ করছি, তাই না? এবং মানে একটা দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থায় অন্তত বিশ্বাস করি, গণতন্ত্রে বিশ্বাস করি। তা আজকের এই যে অভ্যুত্থান হলো, এই অভ্যুত্থানের মধ্যে বিভিন্ন জায়গায় জ্বালাও পোড়া হয়েছে। আমি কি কোথাও আগুন দিতে গেছি? আমি কি কোথাও মারতে গেছি? তাহলে আমার বিরুদ্ধে যে হত্যা মামলাটা দিল, আজকে যদি এই স্বৈরাচারের পতন না হইতো তাহলে কি আজকে আমি আপনার সামনে কথা বলতে পারতাম? আজকে তার আমার বিরুদ্ধে কি ব্যবস্থা নিত? আজকে আমি বলতেছি আমি না, আমার দলের সিনিয়র নেতা সবাই আজকে যে অবস্থাতে, এর জন্য বলে এটা তো যখন আমরা করি, এখন তারা বলতেছে, আপনারা সাংবাদিকরা অনেকে বলেন হ্যাঁ এত মামলা কেন হইতেছে, এইভাবে তো ঠিক না। এই কথাগুলো তো আমরা বলছি বারবার, আমরা বারবার বলছি যে দেখেন মিথ্যা মামলা দিয়েন না। মির্জা ফখরুলের আপনি ওই ময়লা সিটি কর্পোরেশন ময়লার নেয়ার ট্রাক পোড়ানোর মামলা দেন, কি দিয়েছেন মির্জা ফখরুল আমার বিরুদ্ধে সচিবালয়ে, সেই কত 15 বছর আগে, সেই সময় নাকি আমরা যে ওইখানে এই বোমা মারছি। তো এই যে তারা যে মামলার, এই যেমন যারা মারা গেছে, আমরা বলছি যে দেখেন, আপনারা এখানেও বলছি যে মারা গেছে 10 বছর আগে, তার বিরুদ্ধে আপনি মামলা দিচ্ছেন।
হুম।
তো এইগুলো তো আমরা বারবার বলছি যে এই রীতিটা করেন না, এটা ভালো না, কিন্তু সেগুলো তো তারা সে সময় যায়নি, এগুলো যায়নি।
না, ভয়ঙ্কর কিছু।
কাজে এখন যদি 2-4টা মামলা এদিক সেদিক হয়ে যায়, তাইলে এখানে তার পক্ষে গুণগান গাওয়ার বা এখানে কান্নাকাটি করার তো কোনো কারণ নাই। এই আইনমন্ত্রী যেভাবে কষ্ট দিছে আমাদেরকে, যেভাবে আজকের আসামিদেরকে, আজকে মনে করেন যে আপনি একটা ক্রীড়াবিদের জন্য কথা বলতেছেন, আমাদের একটা ক্রীড়াবিদ আমিনুল হক, যে আমাদের উত্তরের সেক্রেটারি, সেও তো একজন জাতীয় ফুটবল দলের ক্যাপ্টেন ছিল এবং জাতীয় ফুটবল দলের সে সার্কের সে সেই সময় গোল্ড মেডেল নিয়ে আসছে। তো তাকে যেভাবে আপনি হাত করা পড়ায়া আপনি ঢাকার কোর্টে তুলছেন, তাহলে সেটা কি অন্যায় হয়নি?
এই জন্য বললাম যে এই জিনিসগুলো করার আগে তো সবারই চিন্তা করা উচিত, সবারই চিন্তা। সেই জায়গায় এখন যদি কেউ কেউ কাউকে গ্রেপ্তার করা হয়, নিশ্চয়ই খেলোয়াড় হিসাবে না, আওয়ামী লীগের এই সমস্ত দুষ্কর্মের এমপি যারা, এই সমস্ত দুষ্কর্মের সরকারের সহযোগিতা যারা করছে, তাদেরকে সেই মামলায় গ্রেপ্তার করা হচ্ছে। তা আগে যদি আমারটা না বলেন তাহলে এখনটা বলবেন কেন? কারোর বলার রাইট নেই। এর জন্য আজকের এই অবস্থাটার পরিত্রাণের জন্য আমরা বলতেছি যে হ্যাঁ, এখন আমরা চাই দেশটাকে যদি সঠিক খাতে নিতে হয়, স্বাধীনতা এই দেশের জন্য যুদ্ধ করছি তো, যে স্লোগান নিয়ে সেই সময় পাকিস্তানিদের বিরুদ্ধে স্লোগান দিছি, তারপরে যুদ্ধে গেলাম, যুদ্ধ করলাম, সেই একই স্লোগান আবার awamileague যখন ক্ষমতায় আসলো স্বাধীনতার পরে, একই স্লোগান আওয়ামী লীগের বিরুদ্ধে দিতে হলো। আবার একই স্লোগান আজকে নতুন প্রজন্মের এই ছাত্রদেরকে একই স্লোগান আবার সেই দিতে হলো। এটাই বলবো যে আসলে এই একই স্লোগান যাতে আর দীর্ঘায়িত না হয়, যুগের পর যুগ যাতে দীর্ঘায়িত না হয়, এই দেশটা আপনার আমার সবার, যেটা আমরা বলে আসছিলাম, আজকে সেই অবস্থা থেকে দেশটাকে যদি ভালো দিকে নিতে হয় তাহলে আজকে একটা ভালো জায়গায় যাইতে হবে। আবার দুর্নীতিবাজ এবং যারা গণহত্যা করছে তাদের বিচার।
এই দুর্নীতি নিয়েই আপনার কাছে আমি আসছি, তাদের বিচার করতে।